তোমরা কোন ন্যাপকিনটা ইউজ করো? আচ্ছা, তোমরা বড় ভাইয়ের সাথে কজন শেয়ার করো ব্যাপারটা? এই তো লজ্জা পাওয়া যাবে না। আচ্ছা, আজকের পর থেকে তোমরা যদি তোমার ভাইয়াকে গিয়ে বলো, ভাইয়া আমার তো ন্যাপকিন শেষ হয়ে গেছে, তুমি যদি এক প্যাকেট এনে দিতা, তোমার ভাইয়া কি লজ্জা পাবে? কে কে বাসায় গিয়ে বলতে পারবো ভাইয়া আপুকে যে আমাকে একটা ইয়ে করে দাও, প্যাডের বক্স এনে দাও, হাত তুলো, কে কে পারবা? এটা কি লজ্জার কোনো ব্যাপার? তোমার আশেপাশে যারা এই ব্যাপারটা লজ্জা পায় তারা আর লজ্জা পাবে না, তাদের লজ্জাটা একদিন দুদিন তিন দিনের বেলায় কেটে যাবে।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ধর্মীয় নৈতিক মূল্যবোধ হারিয়ে পাশ্চাত্য সমাজ আজ বিরান প্রান্তরে পরিণত হয়েছে। পশু সমাজের সঙ্গে ওদের পার্থক্য নির্ণয় করা দিন দিন কঠিন হয়ে আসছে। অবাধ যৌনাচার আর বেল্লাপনার ছড়াছড়ি কুলুষিত করে ফেলেছে এদের চিন্তা জগৎ। মানব শিশুর বিশুদ্ধ শিক্ষা, নৈতিকতা ও মূল্যবোধ শেখার আতুর ঘর পরিবার ব্যবস্থাকে তারা ভেঙে খানখান করে ফেলেছে। মানব সমাজে মায়া, মমতা ও ভালোবাসার নির্মল ঝর্ণা হল এই পরিবার। লজ্জা, সংযম, স্নেহ, প্রেম ও শ্রদ্ধার মধুর বাঁধনে আবদ্ধ আমাদের এই পরিবার। মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান, দাদা দাদি ইত্যাদির মতো মধুর বন্ধন নিয়ে রচিত আমাদের সমৃদ্ধ সুখের জীবন। এই পরিবার ব্যবস্থা ভেঙে যাওয়ার অনিবার্য ফলস্বরূপ ইউরোপ, আমেরিকা আজ পশু সভ্যতায় পরিণত হয়েছে। আজ তাদের কোথাও শান্তি নেই। পুরো দুনিয়ায় বিপর্যয় নেমে এলেও মানুষ যেখানে পরিবারে এসে সুখ খুঁজে পায়, সেখানে ওদের পরিবারের অস্তিত্বই নিঃশেষ হওয়ার পথে। নাইট ক্লাব আর মদের বারে মাথা কুটে মরা বেহায়া সভ্যতার লোকগুলোই সভ্যতা শেখাতে এসেছে আমাদের। ইউরোপের ভাগাড়ে জমে ওঠা নগ্নতা ও নির্লজ্জতার বিষ বাষ্প ছড়াতে এসেছে এখানে। মুসলমানদের দেশে ধর্মীয় মূল্যবোধ, লাজ লজ্জা এবং পরিবার ব্যবস্থার সুখ ও নিরাপত্তা হারিয়ে লেজ কাটা শিয়ালগুলো এখন আমাদেরও লেজ কাটাতে চায়। এরা এসেছে আমাদের মা বোনদের নির্লজ্জ বানাতে। এরা চায় আমাদের সুখের নীড় এই পরিবার ব্যবস্থা ভেঙে যাক। ওরা চায় মা বোনের পরিচয় মুছে যাক। নারী মানেই সেক্স টয় কিংবা যৌন লালসা মেটানোর মাংসপিণ্ড। মুসলমানদের পবিত্র সমাজেও শুরু হোক পাশ্চাত্যের পারিবারিক যৌনতা। আল্লাহ আমাদের হেফাজত করুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে তিনজন হিন্দু যুবক মুসলিম মেয়েদেরকে মাসিক ঋতুস্রাবকালীন করণীয় শেখাচ্ছে। Rangpur Zaheda Khatun girls school and কলেজের ঘটনা। লাজ লজ্জার মাথা খেয়ে মেয়েদের নাকি তাদের মাসিকের কথা বাবাকে বলা উচিত, ভাইকে বলা উচিত, বড় ভাইকে বলতে হবে ভাইয়া আমাকে ন্যাপকিন এনে দাও, দোকান থেকে প্রকাশ্যে ন্যাপকিন নিয়ে ফিরতে হবে, লজ্জা শরমের সব সীমানা নাকি ভেঙে ফেলতে হবে। এটি নাকি এক প্রকার ট্যাবু, যা তুলে ফেললে সমাজ এগিয়ে যাবে। আমরা জানি সমাজ কোন দিকে এগিয়ে যাবে। সমাজ এগিয়ে যাবে পাশ্চাত্যের নগ্ন নির্লজ্জ পশু সভ্যতার দিকে।
হাজার বছর ধরে। এদেশের মেয়েদের কি কারো কোনোদিন মাসিক হয়নি? মাসিক চলাকালীন কি করতে হবে তার সুস্পষ্ট নির্দেশনা আমাদের মুসলিম সমাজে আছে। আমাদের লজ্জার চাদরে আবৃত পবিত্র বোনেরা তাদের মায়ের কাছ থেকে এসব শিখে নেয়। তোদের নগ্নতার শিক্ষা ছুড়ে মারি তোদের মুখেই। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম নারী জীবনের সকল প্রতিকূল পরিস্থিতির সুন্দর সমাধান দিয়েছে। পিরিয়ডকালীন করণীয় সম্পর্কেও ইসলামের সুনির্দিষ্ট নির্দেশনা আছে। এই সময় অন্যান্য ধর্মের মতো ইসলাম নারীদের ঘৃণা করতে বলে না, তাদেরকে নাপাক ও অস্পৃশ্য বলেও ঘোষণা করে না, তাদেরকে ঘর থেকে বেরো করে দিতে বলে না। সহিহ মুসলিমে বর্ণিত হাদিস এসেছে, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুনতু আশরাবু ওয়া আনা হাইযুন সুম্মা উনাউইলুহু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াদাউ ফাহু আলা মাওদি'i ফিয়্যা ফায়াশরাবু। আমি ঋতুবতী অবস্থায় পানি পান করতাম, তারপর পাত্রের অবশিষ্ট পানিটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিতাম। তিনি পাত্রের ঠিক সেই জায়গায় মুখ লাগিয়ে পান করতেন যে জায়গায় মুখ লাগিয়ে আমি পান করেছিলাম। আর হিন্দুরা তো ঋতুবতী মেয়েদের ঘর থেকে বের করে দেয়, তাদের অস্পৃশ্য নাপাক মনে করে, ঘরের বাইরে গোয়াল ঘরে কিংবা আলাদা কুটিরে আটকে রাখে। বিবিসি ও গার্ডিয়ান সহ অনেক আন্তর্জাতিক মিডিয়াও এসব নিয়ে নিউজ করেছে। একবিংশ শতাব্দীতে এসেও অসভ্য হিন্দুরা সভ্যতা শিখতে পারেনি। যেসব লোক ব্রেক সোশ্যাল ট্যাবু প্রোগ্রামের আড়ালে মুসলিম সমাজে নির্লজ্জতা ছড়ানোর চক্রান্ত করছে, তাদের থামাতে হবে। এরা এই নগ্নতার চাষ ইউরোপ, আমেরিকা কিংবা কোনো নাপাক মুশরিকদের দেশে গিয়ে করুক, মুসলিমদের দেশে নয়। এই নগ্নতা ও নির্লজ্জতা ছড়ানো শয়তানগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। যারা চায় মুমিনদের মাঝে অশ্লীলতা ও নির্লজ্জতার প্রসার ঘটুক, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। আল্লাহ সব কিছু জানেন, তোমরা জানো না। আল্লাহ তাআলা এই লেজকাটা শয়তানদের চক্রান্ত থেকে আমাদের পুত পবিত্র মা বোনদের হেফাজত করুন। আমিন।